বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা, একটা সুন্দর সকালের সুন্দর শুভেচ্ছা তোমাদেরকে। তো আজ দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মনসুন এসে গেল। তো অনেকের মনসুন ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। তো গ্রামের দিকে মনসুনটা খুব একটা বেশি ভালো লাগে না কারোর, কারণ রাস্তায় কাদা জল। তো আমার ঘরে বসে থাকতে মনসুনে খুব ভালো লাগে। চলো এই মনসুনের দিনে কি রান্না বান্না করবো তোমাদের সাথে নিশ্চয়ই একটু শেয়ার করবো আজকে। তো দেখো দিনটা পুরো ল্যাদ খাওয়া দিন, তো এই ল্যাদ খাওয়া দিনে স্পেশাল কিছু রান্না করবো ভাবছি। তো চলো আর দেরি না করে রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে রেসিপির জন্য, তো আজকে একটা রেসিপি বানাবো। দেখো কি বানাতে চলেছি। এই যে বিনস নিয়ে নিয়েছি, তারপরে ক্যাপসিকাম, তারপরে গাজর। তো চলো তোমাদেরকে শেয়ার করব কি রেসিপি বানাবো। দেখো বন্ধুরা, আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর বিনস এই তিনটে জিনিস কেটে নিয়েছি, সুন্দর করে কেটে নিয়েছি দেখো। আচ্ছা, মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর লেবু। তো আমি এখন কি বানাতে চলেছি চলো তোমাদের সাথে দেখাবো, মানে শেয়ার করবো আর কি। আর এই রসুনটা আমি একটু বেটে নেবো, হ্যাঁ। তো চলো দেখতে থাকো তোমরা রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, তোমাদের কয়েকজন তোমরা বলেছিলে দিদিভাই আমাদেরকে মানে রেসিপি দেখাও, তাই রেসিপি, নাহলে আমার তো রেসিপির চ্যানেল না, তোমরা সবাই জানো আমার ব্লগ চ্যানেল, কুকিং চ্যানেল নয়, তো মাঝে মাঝে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি চিকেন, চিকেন পাঁচশো, পাঁচশোর বেশি আছে মনে হয়, সাতশো আছে। যাই হোক, ছেলে এনেছে আমি জানি না। তো চিকেন নিয়ে নিয়েছি, ফ্রেশ চিকেন একদম। তো দেখো কি কি বানাই। তো এই যে বড় বড় চিকেনগুলো আনা হয়েছিল, আমি ছোট ছোট করে কেটে নিলাম। তো দেখো এই চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নেব। তো এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর আমি কয়েকটা গোলমরিচ একটুখানি হালকা করে টেলে নেবো এখানে। টেলে নিয়ে তারপরে এটা গুঁড়ো করে নেব। তো এই দেখো হেমনদস্তার সাহায্যে আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি সর্বপ্রথম দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
তারপরে দিয়ে দেবো লেবু। আচ্ছা, এখানে আমার ভিনিগার দেওয়া দরকার ছিল, কিন্তু ভিনিগার আনা হয়নি, শেষ হয়ে গেছে, আমরা মানে খেয়াল করতে পারিনি। আর যা বৃষ্টি হচ্ছে তাতে বারবার দোকানে যাওয়া সম্ভব না। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। তো লেবুর রসও ভিনিগারেরই কাজ করে। এটা আমি থেতো করে নেবো। এই হেমনদস্তা একইভাবে গোলমরিচের মতো থেতো করে নেবো। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন। নুন আন্দাজ মতো দিয়ে দিতে হবে। মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে। এই যে কড়া বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেবো সাদা তেল। রাখার পরে আমি এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, যা আছে সবটা দিয়ে দিই, দিয়ে মেখে নেবো। কড়াই তো তেল বসিয়েছি, তোমরা দেখতেই পেলে। তারপরে এগুলোকে ভাজবো। দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একটু গ্যাসটা সিম করে দেবো, দিয়ে চিকেনগুলো ভেজে নেবো।
তো বন্ধুরা, এখানে আমি চিকেন ভাজাটা মানে উল্টে দিয়েছি, একটু উল্টে পাল্টে নিয়েছি, কারণ চিকেনটা খুব বেশি ভাজাও হবে না, আবার একদম কাঁচা থাকলেও হবে না, মিডিয়াম ভাজতে হবে। তো একটু কালারটাও চেঞ্জ হবে এখানে। তো দেখো আমি যেভাবে ভেজে নিচ্ছি, মানে একটু সিম করে দিতে হবে গ্যাসের আঁচটা করে চিকেনটা আস্তে আস্তে করে ভাজতে হবে, একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখো এইভাবে ভাজা হয়ে গেলে চিকেনটা আস্তে করে মানে খুব আস্তে আস্তে তেল ঝরিয়ে আর চিকেনটা নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা পাত্রে আমি রেখে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে চিকেনটাকে ভেজেছি। খুব বেশি ভাজাও হবে না, আবার খুব অল্পও ভাজা হবে না। তো সেই কড়াতেই দেখো আমি গাজর আর বিনসটা কেটে রেখেছিলাম, সেই গাজর আর বিনসটাকে আমি ভেজে নেব। ভেজেও নেব প্লাস সেদ্ধও করে নেবো, একটু ঢাকা দেবো, দিয়ে দিয়ে আমি ভাজবো। তো ভেজে নিয়ে রেখে দিলাম।
তো এবার আমি তেলটাকে গরম করে নেব। সাফিসিয়েন্ট তেল আছে এর মধ্যে। তো দেখো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো তোমরা সবাই বুঝেই গেছো আমি কি রান্না করতে চলেছি। আমি চিলি চিকেন রান্না করব, কারণ ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো, চিকেন এগুলো, চিকেন ভেজে যেগুলো রান্না হয় চিলি চিকেনই হবে, অন্য কিছু নয়। তবে অনেকে অনেক কিছু করে, সেটা কথা নয়। তো আমি এখানে পেঁয়াজগুলো হালকা হালকা ব্রাউন হবে, আমি সেই অপেক্ষাটা করব। তো হালকা হালকা ব্রাউন হয়ে গেলে এখানে আমি চিলি চিকেনটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা একদম কাঁচা অবস্থায় চিলি চিকেন দিলে চিলি চিকেনটা গলে যাবে। ক্যাপসিকামটা দিলে, সরি ক্যাপসিকামটা দিলে ক্যাপসিকামটা গলে যাবে। তো ওই জন্য আমি ক্যাপসিকামটা একটু যখন লাল হয়ে যাবে পেঁয়াজটা তখন দেব। আর সাথে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো গোলমরিচের গুঁড়ো আমি আগেই দিয়েছিলাম, তো তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে। আর দেখো পাশে আমি এই যে রাইস বসিয়ে দিয়েছি, রাইস মানে ফুটছে, মানে ফুট ফুটতে দিয়ে দিয়েছি রাইসটা, আর সঙ্গে কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা। তো এখানে আমি ফ্রাইড রাইস রান্না করব, ওই জন্য আমি রাইসটা বসিয়ে দিলাম। তো এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেবো, কারণ ভাতগুলো যাতে গোটা গোটা থাকে। তো এখানে দেখো আমি গাজর আর বিনসটা ভাজা করে নিয়েছি, আর রাইসটা ফুট ফুট ফুটার অপেক্ষায় রইলাম। তো ফুটে গেলে রাইসটা তারপরে বানাবো আর কি, ফ্রাইড রাইসটা বানাবো। তো চলো চিলি চিকেনটা আমরা করে নিই। তো এখানে দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম তো হচ্ছে, তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর রসুন বাটা দিয়েই আমি চিকেনটা ভেজে ভেজেছিলাম। তো এখন আমার যা যা দেওয়ার আমি দেবো। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো হচ্ছে সয়া সস, একটু গরম মশলা দেব, অল্প করে একটু গরম মশলা আমি ছিটিয়ে দেবো, কারণ গরম মশলার যে একটা গন্ধ, সে মাংসের গন্ধটাকে মানে ভালো টেস্ট করে আর কি, ঢেকে দেয় মাংসের গন্ধটাকে। তো তার জন্য আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। আর তারপরে হচ্ছে আমি সয়া সস দিয়ে দেবো। তো সয়া সস না দিলে আর টমেটো সস না দিলে কিন্তু চিলি চিকেন হয় না। তো সয়া সস টমেটো সস দুটোই দেবো। তো এই দেখো আমি সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা আমার একটু বেশি হয়ে গেছে, একটু কালচে কালচে হয়ে গেছে, অসুবিধে নেই। আমি যখন টমেটো সসটা দেবো তখন কালারটা ঠিক জায়গায় চলে আসবে। তো দেখো এইভাবেই আমি চিলি চিকেন রান্না করলাম ঘরোয়া পদ্ধতিতে। তো তোমাদের ভালো লাগলে তোমরাও করে খেয়ে দেখতে পারো। তো সবাই ভালো রান্না বান্না পারো, কিন্তু তবুও আমি যেভাবে করলাম একটু টেস্ট করে দেখো। আর এখানে দেখো আমি কিছুটা কাসুরি মেথি দিয়ে দিয়েছি, হাতে পেস্ট মানে একটুখানি ঘষে তারপর দিয়ে দিলাম কাসুরি মেথিটা। তো কাসুরি মেথি দেওয়ার পরে কিন্তু গন্ধটা খুব দারুণ বেরোয়। আর এই দেখো আমি গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম, কারণ একটুখানি জল না দিলে গ্রেভিটা হবে না।
কাসুরি মেথি তোমরা কিন্তু চিলি চিকেনের মধ্যে ব্যবহার করবে, খুব সুন্দর একটা স্মেল আসে। আর কাসুরি মেথির যে স্মেলটা, ওটা চিলি চিকেনে কিন্তু খুব টেস্টও হয়। তো দেখো গল্প করতে করতে আমার এখানে রাইসটাও হয়ে গেছে। তো রাইসটা আমি এখানে ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার রাইসটাকে ভেজে নেব, যেটাকে ফ্রাইড রাইস বলে আর কি। তো ঘিটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমি ভাতটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি যে ক্যাপসিকাম আর গাজরটা ভেজে রেখেছিলাম, সরি বিন আর গাজর, বিনস আর গাজরটা ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছি তো, ওই জন্য একটু ভুল হয়ে যাচ্ছে আর কি কথায়, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এবার বিনসটা আর গাজরটা দিয়ে দিলাম, দিয়ে আমি ফ্রাইড রাইসটা ভেজে নিলাম। মানে আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস দুটোই কমপ্লিট হয়ে গেল। আমি তোমাদের বলেছিলাম যে আগের ভিডিওতে তোমরা যে যা কমেন্ট করেছো আমি পড়ে শোনাবো, তো সবটা তো পড়া সম্ভব না, কিছু কিছু কমেন্ট এখান থেকে বেছে আমি নিয়েছি, এগুলো তোমাদের পড়ে শোনাবো। সোনু কিচেন বলেছে, দিদি ভাই একে অপরের ভিডিও দেখে দিও, আমিও দেখে দেব। আচ্ছা, জান্নাত বলেছে খুব সুন্দর, কোয়েল বলেছে খুব সুন্দর। আচ্ছা, my family blog বলছে, মিঠুন ভাই বলেছে খুব সুন্দর লাগলো। আচ্ছা, বিএসবি ট্রাভেল ব্লগ বলেছে নাইস। রাখি বলেছে শুভ সকাল দিদি ভাই, চলে এলাম। অভিজিৎ ক্রিয়েশন বলেছে দারুণ। তানজিলা বলেছে অনেক সুন্দর। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো।